প্রিয় ফেসবুকের বন্ধুরা আমরা মেলাতে চলে আসছি। এই যে মেলাতে যাইতেছি আমরা হাঁটতেছি।
মেলাতে চলে আসলাম।
হ্যাঁ পারেন না পারেন না।
স্লিপ কাটছে
কুমিল্লার দুইটা মেয়ে আমাদের পাশে আছে কুমিল্লার মধু মধু মধু। তো এই যে কুটির শিল্পীর মেলাতে চলে আসছি এই যে কুটির শিল্পীর মেলা।
শাক রান্না করে খায় বলে।
তো
আমরা গ্রামে
এইটা মেলা তো আপনারা সবাই সঙ্গে থাকেন। আমরা চলে আসছি। হুম। কুটির শিল্পের মেলা। টিকিট কা তো আমরা চলে আসছি কুমিল্লাতে কুটির শিল্পের মেলা। এই যে কুমিল্লার কুটির শিল্পের মেলাতে চলে আসছি। হুম। এই এই আপু টিকিট দেখেন কত করে এই টিকিটটা দেখেন কাটেন হ্যাঁ?
বিশ টাকা করে যাবেন ভিতরে।
যাই একটু দেখেন আসলে হ্যাঁ?
রোদ যে প্রচুর। প্রচুর রোদ দাদার দিকে।
হ্যাঁ। তো মেলাতে চলে আসলাম। কুটির শিল্পের মেলা ওই যে ভিতরে। দেখেন। কুমিল্লা গৌরীপুরের কুটির শিল্পের মেলাতে চলে আসছে। হ্যাঁ এই যে বাইক সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন বাইক সাইডটা। আর এই ভিতর সাইডে হলো কুটির শিল্পের মেলা। দেখেন। তো ঢুকবেন না হলে যাই গিয়া। আচ্ছা তাহলে যাই গিয়া।
রোদ বেশি রোদের মধ্যে ঘুরা যাবে না।
চলেন। এ অনেক রোদ্রি এই জন্য আমরা তাকানো যাইতেছে না।
তাকানো যাচ্ছে না এত রোদ।
ভিডিওটা শেষ করতেছি। Bye bye.